তো বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে হঠাৎ চলে আসলাম কালীঘাটে। আর কালীঘাটের সেই বিখ্যাত পেঁড়া তোমরা তো সকলেই জানো। তো এখানে পেঁড়া তৈরি করবার দেখো এখানে প্রক্রিয়াগুলো চলছে। দেখো কিভাবে পেঁড়া তৈরি হয়, দেখো ঠিক এইভাবে একটা মালাই জাতীয় তৈরি করে নেওয়া হয়, সেইটাকে শুকনো করা হয়, শুকনো করে সেগুলোকে পেঁড়ার আকার দেওয়া হয়। মানে কত সুন্দর টেকনিকে। আর এইটা হচ্ছে গাওয়া ঘি আর মালাই দিয়ে তৈরি, বুঝতে পারছো তো, মানে যেটাকে রাবড়ি বলে। তো এইসব দিয়ে মোটামুটি কত সুন্দর টেকনিকে দেখো এখানে তৈরি হয়। আর তোমাদেরকে আমরা ওই সাইডটা নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো এখানে পুরো এটা মিশ্রণ করা হয়ে গেছে, এবার এইটা এর উপরে চলে যাবে। আর এইখানে দেখো ওই ঠিক ওই লিকুইডটা তোমরা যেটা দেখলে সেটাই এখানে দেখো পেঁড়ায় তৈরি হয়ে গেছে, দেখো শক্ত হয়ে। আর এইটাকে দেখো আকার দিচ্ছে পেঁড়ার, কত সুন্দর টেকনিকে দেখো। ওই দেখো ওই সাইডটাতে দেখো পেঁড়াগুলো তৈরি হচ্ছে। তো আমি এই প্রথমবার দেখলাম, আমার কিন্তু অসাধারণ লাগলো। আমি কালীঘাটের পেঁড়া খেয়েছি কিন্তু তৈরি হতে কখনো দেখিনি। তো এই যে এই সাইডটাতে তোমরা দেখে নাও, এই যে কালীঘাটটা এখন তো নতুন, মানে একটা নতুন ধরনের তৈরি করেছে, মানে খুব সুন্দর, মানে ম্যাপটাই পুরো চেঞ্জ করে দিয়েছে। ওই যে ওই সাইডটাতে মন্দির, আর এই সাইডটাতে এরকম সাইড দিয়ে সব দোকানগুলো করে দিয়েছে, পেঁড়ার দোকান। আর ওই যে মায়ের মন্দির, অসাধারণ, জয় মা। তো বন্ধুরা তোমরা বলো তো পেঁড়াটা দেখে কেমন লাগলো? পেঁড়া তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু তৈরি হওয়াটা কিন্তু আমি প্রথমবার দেখলাম।